এই ধরনের অভিজ্ঞতা পড়েছেন আপনার নিজের কিংবা বাড়ির কারোর, যে কিচ্ছু বুঝতে পারছেন না, ওজন কমে যাচ্ছে দিনকে দিন, কোনো হাইপারথাইরয়েডিজম নেই, কোনো রকম রোগ নেই, কিছু নেই, দিনকে দিন আপনার ওজন কমছে। আর একটা জিনিস হয় আমাদের বাওয়েল হ্যাবিটস, যেটা নর্মালি আমাদের দিনে একবার দুবার পায়খানা হয়, সেই পায়খানাটা ঠিকমতো হচ্ছে না, হয়তো দুদিন তিন দিন কনস্টিপেশন হলো, তারপর হঠাৎ একদিন দেখলেন তিনবার চারবার করে পায়খানা হচ্ছে, যাকে বলে চেঞ্জ অফ বাওয়েল হ্যাবিট। তারপর একটা আনএক্সপ্লেন ভাবে হঠাৎ করে দেখলেন পায়খানার সাথে রক্ত পড়ছে, কিছু বুঝতে পারছেন না। এই জিনিসগুলো, এই যে ওজন কমা, শরীরে উইকনেস, আনএক্সপ্লেন ব্লিডিং হওয়া, এই জিনিসটা কিন্তু গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ক্যান্সার বা ইন্টেস্টিনাল ক্যান্সারের সিমটমস হতে পারে। এই ব্যাপারটা নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি doctor Anuj Poddar, general gastrointestinal and laparoscopic surgeon, Viva City Hospital. এই যে bowel habits change, constipation, diarrhoea, weight loss, anemia, মাঝে হঠাৎ করে পেটে একটা ব্যথা শুরু হলো, কোনো সময় ব্যথা নেই, তো এই জিনিসগুলো কিন্তু গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ক্যান্সারের লক্ষণ হতে পারে। ক্যান্সার আপনার অন্ত্রের উপরের দিকেও হতে পারে, নিচের দিকেও হতে পারে। নিচের দিকে হলে বিশেষ করে ব্লিডিং হয়, ফ্রেশ ব্লিডিং হয়, অনেক সময় পাইলসের মতো বেরিয়ে আসে, টিউমার থাকতে পারে। তো এই জিনিসের ভিতরের বিষয়গুলো জানতে গেলে আপনার সিটি স্ক্যান করতে হবে, আলট্রাসাউন্ড করতে হবে, স্পেশালি প্রথমে কিন্তু ডাক্তারকে দেখাতে হবে। আমার আজকে বলার উদ্দেশ্য হচ্ছে এই এই যে আনএক্সপ্লেন্ড ওয়েট লস, হঠাৎ করে অ্যানিমিয়া, যেটা এক্সপ্লেন করতে পারছে না ডাক্তাররা যে কেন হচ্ছে, তারপর এই যে একটা বাওয়েল হ্যাবিটস হঠাৎ করে চেঞ্জ হওয়া, দিনকে দিন শুকিয়ে যাচ্ছে, উইকনেস, মাথা ঘুরে হঠাৎ করে কোনো কথা নেই পড়ে গেল, এই জিনিসটা কিন্তু ওর ফোকাইটা বা ওর অর্গানের ভিতরে একটা কোনো কিছু রোগ হলে কিন্তু এটা হতে পারে। এই জিনিসটা কখনোই নেগলেক্ট করবেন না। আমি আপনাকে ভয় পাওয়াচ্ছি না যে আপনার ওটা হয়েছে মানেই ক্যান্সার হয়েছে। আমি এটাই বলবো, এই ধরনের জিনিস হলে আপনি প্রপার জায়গায়, প্রপার হসপিটালে, যেখানে মাল্টি স্পেশালিটি আছে, যেমন পেটের ব্যাপার, সার্জেনদের কাছে এসে আপনি দেখান। দেখালেই যে আপনাকে অপারেশন করতে হবে তার কোনো মানে নেই। দেখালে প্রথমে আপনার ইনভেস্টিগেশন হবে, ব্লাড টেস্ট হবে, আলট্রাসাউন্ড হবে, দরকার হলে সিটি স্ক্যান করতে হবে, তারপর প্রপার ডায়াগনোসিস অ্যান্ড ট্রিটমেন্ট। এইবারে ডায়াগনোসিস করার পরে যদি দেখা যায় যে আমরা সন্দেহ করি ক্যান্সার, তখন আমরা বায়োপসিও করি, তারপরে স্টেজিং করি, দরকার হলে কেমোথেরাপি কি সার্জারি, সেটা অনেক পরের ব্যাপার। আসল আগের ব্যাপারটা হচ্ছে ডায়াগনোসিস। কেন আমি বলছি early diagnosis is the mainstay of treatment বা সাকসেস অফ the treatment. যে কোনো ক্যান্সার সার্জারি, যে কোনো ক্যান্সারের ট্রিটমেন্টে ডায়াগনোসিস, ডায়াগনোসিস, ডায়াগনোসিস। যত আর্লি ডায়াগনোসিস আপনি করবেন তত আপনার আমাদের সাফল্যের পরিমাণ তত বেশি।
সেই জন্যে বলবো, কোনো আনএক্সপ্লেন জিনিস, বাইরে থেকে কিছু বুঝতে পারছেন না টিউমার বা কি, কিন্তু এরকম জিনিস হচ্ছে, আপনি দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আপনার ডাক্তারের কাছে আসুন। ভিভা সিটিটা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আপনি এখানে আসতে পারেন, এসে আপনার রোগ সম্বন্ধে ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট নিয়ে যেতে পারেন। এরপরে আপনার যদি কোনো কোশ্চেন থাকে, নিচে দেওয়া যে লিঙ্ক আছে ওখানে ক্লিক করে আপনার কোশ্চেনটা পাঠান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you, ধন্যবাদ।